নমস্কার বন্ধুরা, বসু তুলমল, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল অর্পিতা পোদ্দারে। তো আজকে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমার নয় মাসের স্বাদ আছে। তো নয় মাসের স্বাদ কে দিচ্ছে, কিভাবে অনুষ্ঠানটা হচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছ যে আমি একটুখানি সেরে নিয়েছি। নর্মাল নিউড মেকআপ করেছি, অনেকদিন লাল পিঙ্ক হয়ে গেছে, ভাবলাম আজকে একটু নিউড মেকআপ করি, কী শাড়ি পরবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আজকে ভীষণ গরম আছে বাইরে, কিন্তু মেঘলা ওয়েদার। মেঘলা ওয়েদার হলে হয় কি, মানে খুব মানে কি বলবো, গুমোট হয়ে যায় আর গরম লাগে। আর এই সময় প্রেগনেন্সি লাস্ট স্টেজে তো আরও বেশি গরম লাগে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কিন্তু স্টোরিগুলো শেয়ার করবো।
তো এই যে বলতে বলতে আমরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম ট্যাক্সি করে। কোথায় যাচ্ছি? প্যারিসে আমার এক দাদার বাড়িতে যাচ্ছি। আসলে বিদেশে কিন্তু নিজের মানুষদের কাছে পাওয়া যায় না, নিজের আত্মীয় স্বজনকেও কাছে পাওয়া যায় না। এখানে বাঙালি পেলেই মনে হয় যেন নিজের লোকের সঙ্গে কথা বলছি, কারণ মাতৃভাষায় কিন্তু কথা বলার মজাটাই আলাদা। আর যে দাদার কথা বললাম, ওই দাদার নাম হচ্ছে নির্মল দা। তো এই দাদা কিন্তু আমাদের আত্মীয় হয় না, আসলে অনেক বছরের পরিচয়, মোটামুটি প্যারিসে আসার পর থেকেই হচ্ছে এই দাদার সঙ্গে পরিচয় হয়েছিল। এই যে বলতে বলতে চলে আসলাম, এই যে তাপসী বৌদি আর এই যে ছোট্ট গুবলু সোনা। হ্যাঁ, এই দাদাদের সঙ্গে এতই ভালো সম্পর্ক যে যখনই দাদারা ইন্ডিয়া যায় তখন কিন্তু আমাদের বাড়িতে থাকে। আবার আমরা যখন প্যারিসে থাকি আমরা মাঝে মাঝেই কিন্তু একে অপরের বাড়িতে যাই। আসলে বিদেশে তো নিজেদের মানুষ নেই, তো নিজেদের মানুষের সঙ্গে এনজয় করার সুযোগ নেই, তো বন্ধুরা নিজেদের মানুষের মতো হয়ে যায়। এখানে আপদে বিপদে এরাই হচ্ছে আমাদের কাজে লাগে। তো দেখো ওদের বাড়িটা কিন্তু ছোট্টখাট্টার মধ্যে অনেক সুন্দর, ব্যালকনিটা তো খুবই সুন্দর, এত বড় ব্যালকনি। তো এই তাপসী বৌদি যখন প্রেগনেন্ট হলো তখন থেকে আমারও ইচ্ছা ছিল কিন্তু তাপসী বৌদিকে সাথ দেওয়ার, বাট মজার বিষয় হলো চার মাস পরে আমিও প্রেগনেন্ট হয়ে পড়ি। তো আমাদের বাঙালি কালচারে নিয়ম আছে একজনের স্বাদ একজন খায় না, বা একজনকে আর একজন স্বাদ দিতে পারে না যদি দুজনেই তারা প্রেগনেন্ট থাকে। তো কী করব, বাড়ির অনেক সময় বড়দের কথাও মেনে চলতে হয়। তো তাপসী বৌদির স্বাদও কিন্তু অনেক বড় করে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেতে পারিনি। তাপসী বৌদির সাথে আমি সাজিয়ে দিয়েছিলাম, বাট যেতে পারিনি, একটা দুঃখ থেকে গেল। কিন্তু তাপসী বৌদি বলেছে যে আপনার স্বাদ আমি দেবো আর আপনার স্বাদেও আমি থাকতে পারবো, কারণ তখন তো আমার পুচকিটা হয়ে যাবে।
তো বাড়িতে গিয়ে দেখি ওরা তো এলাহি কাণ্ড করেছে, অনেক অনেক কিছু রান্না করেছে। আমি তো দেখে অবাক। আর আমার কর্তামশাই তো পুচকিটাকে নিয়ে ছাড়েই না আদর, আর পুচকিটাও এত সুন্দর, এত আদর খেতে ভালোবাসে যে কি বলবো। তো যাই হোক, এবার হচ্ছে আমি মোটামুটি একটা শাড়ি পরে নিলাম। শাড়িটা পরেছি, তো লিপস্টিকের কালারটা আমার কাছে বেশি নিউড লাগছিলো। তো তারপরে মনে হলো যে একটুখানি এবার পিঙ্ক কালারের লিপস্টিকটাই দিই, কারণ শাড়িটা গ্রিন গ্রিন আছে, পিঙ্ক কালার দিলে মনে হয় কমপ্লিমেন্ট করবে। আর এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছে সাদে পরার জন্য। কেমন হয়েছে জানিও। তো দাদা বৌদি মিলে কিন্তু খুব সুন্দরভাবে আমার যে স্বাদের প্ল্যাটার ওটা সাজিয়ে ফেলেছে। আর সবচেয়ে ভালো জিনিস যেটা করেছে, শুধু আমাকেই দেয়নি, নিরুপমের জন্য খুব সুন্দরভাবে দেখো প্ল্যাটারটা সাজিয়ে নিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো কাণ্ড, আবার কি সুন্দর একটা কেক, কেকটা এত কিউট আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে প্রাপ্তিযোগও ঘটেছে। আমার বহুত দিনের ইচ্ছে ছিল যে আমার একটা, আমি একটা বাংলাদেশি ঢাকাই জামদানি মসলিন কিনবো। বৌদি শোনা মাত্রই কিন্তু বলেছে যে আপনি কিনেন না, আমি দেবো আপনার সাধে। তো তার জন্য বৌদিকে অনেক বড় thanks. এই যে পুচকিটাকে দেখছো কত কিউট লাগছে, এই জামাটা আমি দেখে কিনে এনেছি। আমি বললাম একটা ছোট্ট করে টুকু পরিয়ে দিতে, তাহলে অনেক অনেক কিউট লাগবে। এমনিতে তো ও অনেক কিউট, আরও কিউট লাগবে। তো তোমরাই বলো তো জামাটা পরে কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, শুধু আমাকেই না, নিরুপমকেও দিয়েছে, নিরুপমের জন্য একটা সুন্দর শার্ট দিয়েছে। তো আমাদের সবারই কিন্তু ভালোই প্রাপ্তিযোগ হলো। Thank you so much Tapasi বৌদি আর নির্মল দাকে। তো দেখো আবার হাতে করে আবার লিখেছে অর্পিতা বৌদি, যেটা নাকি ডেকোরেশন করে দেওয়া হবে। আর এই যে এই দাদাও হচ্ছে নির্বিকার মামা, প্যারিসের মামা এখানে। তো এই দাদাকেও ওরা ডেকেছিল। তো দেখো নির্বিকা কত সুন্দর করে বসে রয়েছে। নির্বিকা হচ্ছে পুচকিটার নাম। তো ওরা মোটামুটি ডেকোরেশন করেই রেখেছিল। এখন যে অর্পিতা বৌদির নামটা লেখা আছে সেটা আমার বর এখন সেলোটেপ দিয়ে আটকে দিচ্ছে। তো এই তো মোটামুটি সাজানো কমপ্লিট। এবার হচ্ছে খেতে বসার পালা। সেদিনকে এত গরম পড়েছিল, তারপরেও দেখছিলাম যে মেকআপটা কিন্তু ইনট্যাক্ট আছে। আমি কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপ সেদিন করিনি। আসলে এই প্রেগনেন্সিতে এত বেশি মেকআপ করতে ভালো লাগে না, আর গরমও যেরকম পড়েছিল, আর এত শাড়ি টাড়ি পরার পর আর ভালো লাগছিল না। তারপরেও দেখছি মেকআপটা কিন্তু বেশ সুন্দর আছে। তোমরা কি বলো?
তো যথারীতি আমি খেতে বসে পড়েছি। খাওয়ার আগে একটু ফটো সেশন না করলে হয়, কারণ এগুলো তো স্মৃতি হিসাবে থেকে যাবে। তো একটু ফটো সেশন করে নিচ্ছি, প্রথমে তাপসী বৌদির সাথে, তারপরে বাড়ির অন্য লোকজনের সাথে। আর পুচকিটা তো একদম শান্ত হয়ে আছে, এত শান্ত বাচ্চা বাবা দেখিনি, এত লক্ষ্মী, এত কিউট একটা বাচ্চা। তো এই যে আমার বরমশাই হচ্ছে এখন ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে।
অনেক সুন্দর লাগছে।
অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ দিলেও কম বলা হবে, এত কিছু কষ্ট না কষ্ট করে আপনি রান্না করছেন ছোট বাচ্চা নিয়ে,
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি এত কষ্ট করে আসছেন এই সময়ে। তারপর আমাদের প্রিয় দাদা কিছু বলেন।
নির্বিকার মামা।
হ্যাঁ, আমাদের নির্বিকার মামা। তারপর
তারপরে কি, তারপরে হচ্ছে একজন শার্ট চেঞ্জ করতে গেছে, আসলে পরে ছবি দেওয়া হবে বলে বাবা ঘুমায় পড়ছে।
হ্যাঁ,
হবু বাবা।
ও বাবা,
আরো বেশি ভালো।
হ্যাঁ ভালো লাগছে শার্টটা, ভালো লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে।
আর আমার সব করলেই হয়।
না আগে আগের আগেরটা থেকে এটা ভালো লাগছিল।
না, একটু ই না, গায়েটায় গোস্ত টোস্ত আছে ভালো।
আপনার
তো শার্টের কালারটা বেশ ভালোই লাগছে। সবচেয়ে ভালো হয়েছে যে আমার শাড়ি কালারের সাথে কিন্তু শার্টের কালারটা ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এই যে দুজনে ফটো সেশন করে নিচ্ছি। তো কি কি খাওয়ানো হলো চলো তোমাদেরকে বলে নিই।
হ্যাঁ বলে দাও,
তুমি বলো, বলো, তুমি বলো, তুমি বলো।
বলো বৌদি বলেন।
আচ্ছা আমি এখানে যে পাঁচ পাঁচ রকম ভাজা তো না, পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ।
ওইটা আপনি হ্যাঁ, পাঁচ রকমের ভাজা, হ্যাঁ
আচ্ছা এখান থেকে শুরু করি। চিকেন, এটা মনে হয় ডাল না,
চিকেন, হ্যাঁ মাছের মাথা দিয়ে
আস্তে আস্তে
মাছের মাথা দিয়ে ডাল,
ডাল,
আস্তে আস্তে।
মাছা মাছের মাথা দিয়ে ডাল।
হুম হুম
এটা
হ্যাঁ জ্যোতি,
দুরাত মাছ,
দুরাত মাছ।
তোমার তোমার কাজ কয়টা?
ছোট্ট মাছ, কেস
আচ্ছা এটা
কাচকি,
কেসকে মাছ।
কেচকি মাছ, এটা হচ্ছে মাটন।
হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে আমি একটু পরে কল দিই।
ওরে বাবা, চিংড়ি চিংড়ি মাছ,
ওই
চিংড়ি মাছ,
এটা কই মাছ,
দাদা বসে।
হ্যাঁ
কত কিছু, মিষ্টি, দই, পায়েস, এদিকে ফল, কেক ফ্রিজে রাখা আছে।
হুম পায়েস,
আর এই যে ও স্যালমন মাছ আছে, ফেভারিট মাছ আছে তো, স্যালমন রয়েছে,
সমস্যা হলো ওইটা বৌদির অনেক প্রিয়।
এই দাদা ওইদিকে যান, সবাই যান,
হ্যাঁ আমার ফেভারিট।
স্যালাড।
আমি একটা ছবি তুলি।
আবার ছবি তুলি।
তো যাই হোক, এইসব ফটো সেশন করতে করতে খাবারটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা এখন খেয়ে নিই। তো খেয়ে নেওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রান্নাগুলো প্রত্যেকটাই এত সুস্বাদু হয়েছিল, বাট এত খাবার কি একবারে খাওয়া যায়? আর এমনিও প্রেগনেন্সির লাস্টের দিকে এসে একবারে আমি বেশি খাবার খেতে পারি না। তো যাই হোক, অল্প অল্প করে সব কিছুই টেস্ট করেছি। অসাধারণ রান্না হয়েছিল, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছিল। তো কিছুক্ষণ বসলাম আমরা ওদের বাড়িতে। তারপর সন্ধ্যাবেলা ছিল হচ্ছে কেক কাটার আয়োজন, কারণ তখন কেক কাটলে আর খেতে পারতাম না, জায়গা হতো না। আর কেকটাকে যতবারই দেখছি এত কিউট কেকটা, তো কেকটা কাটলাম। তো এই যে আমার সুন্দরভাবে সেলিব্রেশন হলো নয় মাসের সাতটা। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি তাপসী বৌদি আর নির্মল দাকে, কারণ বাড়ি থেকে এত দূরে এসে নিজের মতো ফিল করানোটা একটা অনেক বড় ব্যাপার। তাও একটা ছোট বাচ্চা আছে, তারপরেও তারা যে আমার জন্য এতটা কষ্ট করেছে তার জন্য অনেক অনেক আমি thank you.
তো এত সুন্দর দিন কাটার পর বাড়িতে ফিরতে হলো। তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করে নেব যে শাড়িটা কীরকম ছিল। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, কালারটা বলো বা বা কোয়ালিটি বলো, অসম্ভব সুন্দর শাড়িটা, পরলে হয়তো আরও বেশি খুলবে। তো এই পর্যন্তই ছিল হচ্ছে আজকের ব্লগটা। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।